মাস পেরিয়ে গেলেও পোশাক শ্রমিক নেতা আমিনুল ইসলামকে কারা এবং কেন এমন নির্মমভাবে হত্যা করেছে তার রহস্য এখনো জানতে পারেনি তার পরিবার। কেউ এ বিষয়ে মুখ না খুললেও স্বজনদের সন্দেহের তীর কয়েকটি প্রভাবশালী প্রতিষ্ঠান এবং আইনশৃঙ্খলা বাহিনীর দিকে। তবে এ বিষয়ে কোনো কিছু বলতে রাজি হয়নি পুলিশ। আশুলিয়া ঘুরে এসে রিপোর্ট করছেন মোজাম্মেল শিশির, সাথে ছিলেন স্থানীয় প্রতিনিধি নজমুল হুদা শাহিন, ছবি তুলেছেন আরাফাত রাহুল।
Bangladesh ক্রীড়া সংস্থা পার হয়েই বারুইপাড়া, সেখান থেকে 2 কিলোমিটার পশ্চিমে সবুজ সুনিবিড় গ্রাম হিজলহাটি। এই বাড়িতেই 3 সন্তান আর স্ত্রীকে নিয়ে বসবাস করতেন পোশাক শ্রমিক নেতা আমিনুল ইসলাম। গত 4 এপ্রিল সাভার থেকে বাসায় ফেরার পথে তৃতীয়বারের মতো নিখোঁজ হন আমিনুল। আগে দুইবার নিখোঁজের পর ঘরে ফিরে এলেও এবার তা ঘটেনি। ঘটনার 3 দিন পর তার লাশ পাওয়া যায় টাঙ্গাইলের ঘাটাইলে। সেখানেই বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করে পুলিশ।
কেউ আসে না,
খবর পেয়ে 9 এপ্রিল পরিবারের লোকজন সে লাশ কবর থেকে উঠিয়ে এনে দ্বিতীয়বারের মতো আমিনুলকে দাফন করেন বাড়ির আঙিনায়।
মরার পর কেউ আসে না।
ঘর থেকে বের হলেই স্বজনদের চোখে পড়ে অকালে হারানো পরিবারের একমাত্র উপার্জনক্ষম মানুষটির কবর। এ নৃশংস খুনের নেপথ্যে স্বজনদের সন্দেহের তীর কয়েকটি প্রভাবশালী প্রতিষ্ঠান এবং আইন শৃঙ্খলা বাহিনীর দিকে।
মালিকেরা করাইছে পুলিশ দিয়ে, এটা আমার সন্দেহ। আর মানে কয়েকবার দুই তিনবার অপহরণ করে নিয়ে গেল, হয়তো মানে এইবারও তারাই করছে।
আমার বাবা এমন কোনো অপরাধ করে নাই যে আমার বাবাকে এরকম ভাবে হত্যা করা হলো।
শ্রমিকদের ন্যায্য দাবি আদায়ের সংগ্রামে আপোষহীন আমিনুল ইসলাম ছিলেন শ্রমিকদের খুব প্রিয় একজন মানুষ, কিন্তু সেই সংগ্রামের মাসুল দিতে হচ্ছে আমিনুলের পরিবারকে।
তিনটে সন্তান আমাকে ইতিম করলো, আর আমাকে এই বয়সে এভাবে একা রেখে চলে গেল। আমি একা কিভাবে থাকবো, আমি কিভাবে আমার দিন জীবন যাপন কাটবে, আর ছেলে মেয়েদেরকে আমি কিভাবে লেখাপড়া করাবো, কিভাবে তাদেরকে মানুষ করব।
সরকারের কাছে সেজন্য কঠোর বিচার দাবি করছি।
আমিনুল হত্যার এক মাস পর ওই ঘটনার তদন্তের অগ্রগতি জানতে আশুলিয়া থানায় গেলে এ বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি পুলিশ। আমিনুলকে হত্যার কারণ যাই হোক, ওই ঘটনা তদন্ত করা না হলে এর মারাত্মক প্রভাব পড়বে পোশাক শিল্পের ওপর।
এই হত্যাটার অবশ্যই বিচার হওয়া উচিত এবং খুব দ্রুতই হওয়া উচিত। আমি চিন্তা করতে পারি না যে গার্মেন্টস শিল্পের উপরে কতখানি এর প্রভাব পড়বে এর বিচারটা না হওয়ার ক্ষেত্রে।
যেখানে শ্রমিক নেতারা কথা বলতে পারবে না, যেখানে শ্রমিকরা কথা বলতে পারবে না, সে জায়গা দমন পীড়ন চলবে। সে জায়গা তো ভাইরাও চাবে না যে জায়গা কাজ দিলে আমরা কাজ ঠিকভাবে পাবো, তা কাজ দেবে না।
They also send a negative signal to the international community about the investment matter.
শ্রমিক নেতা আমিনুল ইসলাম হত্যাকাণ্ডের বিষয়টিকে পুলিশ খুব বেশি গুরুত্ব না দিলেও সম্প্রতি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে খবরটি যথেষ্ট গুরুত্ব পেয়েছে।
In a strong democracy, everybody has to be violent demonstrations like the recent hartals, during which 5 lives were tragically lost, exact a heavy toll, Especially on Bangladesh's poorest and most vulnerable citizens.
এমনকি গত সপ্তাহে Bangladesh এ সফরে এসে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Hillary Clinton এ হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত করার আহ্বান জানিয়ে গেলেন সরকারের কাছে। Mozammel Shishir, Bangla Vision, Dhaka.
Bangladeshi labor activist who helped expose working conditions in the country's garment industry has been brutally murdered. The body of 40-year-old Aminul Islam was found outside the city of Dhaka last week, but was initially buried because police could not identify him. Islam's body showed signs of torture, with his ankles and big toes being smashed. Islam was arrested 2 years ago and tortured by police and intelligence services for protesting the garment industry's low wages. Bangladesh is a major supplier of clothing for U.S. companies, including Walmart and H&M, and has been gaining popularity among manufacturers as a lower-cost alternative to China. Dozens of workers have died in factory fires in Bangladesh in recent years.